হঠাৎ করে আম্মু বলল চিকেন বিরিয়ানি খাবে, আমিও তাই রান্না শুরু করে দিলাম। তাহলে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি প্রথমে টক দই নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ, তার ভিতরে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ গুঁড়ো দুধ, সেটাকে সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, আদা, রসুন এবং পেঁয়াজের পেস্ট। তারপরে দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। এবারে দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। এরপরে দিয়ে দিলাম কিছুটা ক্যাচাপ। এবারে সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো তেল। এবারে সুন্দর করে মিক্স করে মশলাটা তৈরি করে নিলাম। চলে যাচ্ছি মেইন রান্নায়। প্যানে তেল গরম করে দিয়ে দিচ্ছি তৈরি করা মশলাটা। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিব। তো আজকের যে বিরিয়ানিটা রান্না করছি এভাবে কিন্তু আমার আম্মু খুবই পছন্দ করে, সেজন্য চালটাকে আমি এক ঘন্টা আগে ধুয়ে রেখে দিয়েছি। এবারে মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমি কিন্তু দুধ দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা সম্পূর্ণ কষানো হয়ে গেলে আমি কিন্তু চিকেনটা দিয়ে দিব। আমি চিকেনের পিসগুলো একটু বড় বড় করে কেটে নিয়েছি। ইউজুয়ালি আমরা ছোট করে কাটি। এটা একটা বেবি চিকেন ছিল, এই জন্য পিসগুলো একটু বড় করে কেটে নিয়েছি। বেবি চিকেনটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। এবারে দিয়ে দিলাম দুই চামচ পরিমাণে চিনি আর দিয়ে দিলাম কাঁচামরিচ। এবারে মাংসটা সুন্দরভাবে কষিয়ে নিব। আর এক চুলায় আমি আলুটা ভেজে নিচ্ছি। বিরিয়ানির ভিতরে আলুটা আমরা সবাই খুব পছন্দ করি। এবারে মাংসটা কিন্তু আমার অলমোস্ট কষানো শেষ। অল্প পরিমাণে পানি অ্যাড করে দিব চিকেনটা সিদ্ধ হওয়ার জন্য। অনেক অল্প সময়ে ঝটপট রান্নাটা সেরেছিলাম। আমার আম্মু কিন্তু রান্নাটা বেশ পছন্দ করেছে, সবাই অনেক মজা করে খেয়েছে। তো আমার মাংসটা কিন্তু সম্পূর্ণরূপে হয়ে গেছে। এবারে আমি মাংসগুলো তুলে নিচ্ছি। ওই মশলার ভিতরেই আমি কিছুটা পেঁয়াজ দিয়ে চালটা একটু ভেজে নিব। এভাবেই আমি ঝটপট রান্না করি, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমাকেই সব কিছু করতে হবে, তো এজন্য এভাবেই আমি রান্নাটা সেরে নিই। আমার চালটা কিন্তু কষানো হয়ে গেছে। এবারে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। যতটুকু চাল তার ডাবল পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা আমি গরম পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে চালটাকে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত সিদ্ধ করে নিব। এই পর্যায়ে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। আমি একটু জায়গা করে নিচ্ছি, রাইসগুলোকে আর তুলব না। এবারে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। তারপরে দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ, এটা কিন্তু টেস্টটাকে আরও বাড়িয়ে দিবে। তারপরে দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দিয়ে দিয়েছি কেওড়া জল। যদি বেশি ভালো লাগে সম্পূর্ণ ভিডিও দেখে ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। এবারে কিছুটা পেঁয়াজ ব্রেস্তা দিয়ে আর একটু গুঁড়ো দুধ দিয়ে তিরিশ মিনিট ভাপে সিদ্ধ করে নিব। অনেক ঝটপট রান্নাটা করেছিলাম, কিন্তু খেতে কিন্তু ভীষণ টেস্টি ছিল। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। সবাই ভালো থাকবেন, একে অপরের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ এ পর্যন্ত, কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।